সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে।
ও আসো।
আজকে সোমবার, খুব তোড়জোড় চলছে। এই দেখো চা দিয়ে দিয়েছি মেয়ে আর জামাইয়ের। আসছে ওরা, ওদেরকে ডাকছি।
আবার চা ঢাকা দিয়ে রাখলাম, কি হলো হলো।
রান্না হয়ে গেছে, হয়ে গেছে মানে brakfast টা। ওরা বললো যে তাড়াতাড়ি বেরোবে, দেখো, অথচ ওদের নিয়ে দিয়েই হয়নি। চাই খেলো না এখনো, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি। এই এটা এটা তো লেবু তো আছে বাবা, নে মা,
ময়েশ্চার হয়ে যাবে এখন,
দেখো খেয়ে দেখো ফ্রিজে বিস্কুট কত ভালো হয়।
ময়েশ্চার হয়ে যাবে।
মেয়ের সঙ্গে তো কথা বলারই সময় পাই না, এই সমস্ত ফাঁকগুলোতে মেয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আমার এই ফোনটা, নতুন ফোনটা একটু সমস্যা হচ্ছে, সেটার ব্যাপারেই ওর সঙ্গে কথা বলছিলাম। এখানে দেখো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এখানে এই আলু ভাজা আছে, মাছ ভাজা আছে, মাছ ভাজাটা নিচে আছে। ওরা বললো তাড়াতাড়ি বেরোবে, দেখো এখন দেরি। এখানে ভাত আছে, আর এখানে দুপুরে যে মাছ রান্না করে সে মাছ আছে। লেন্স কার্টের থেকে লোক এসেছিলো চোখ দেখাতে, আমি আর তোমাদের দাদাভাই চোখটা একটু ইয়ে করলাম, দেখালাম। আমার মাথা যন্ত্রণা করছে বেশ কিছুদিন ধরে, কিসের থেকে কী হচ্ছে। তোমাদের দাদাভাই তো সব ঠিক আছে, আমার একটু সমস্যা হয়েছে। এই চোখ দেখাতে গিয়ে দেরি হলো। এবার মেয়ে জামাই সব office এ যাবে, তাড়াহুড়ো করে সব খাবার গোছাচ্ছি, খেতে বসেও পড়েছে ওরা।
কেন তুমি খেয়ে চামচটা, হ্যাঁ তুমি খেয়ে চামচটা এখানে রাখবে, আমি রেখে দিই তোমার রান্নার আগে আবার।
টক দই দিয়েছো? হুম, ওটা রান্নাঘরে রাখো।
এখন গলে যাবে রান্নাঘরে, এখনই রাখলে।
আচ্ছা ঠিক আছে, ফ্রিজে থাক, পরে দরকার হলে আমি বের করে নেব। হ্যাঁ, শ্বশুরবাড়ি এসে শ্বশুরবাড়ির ধাত পেয়ে গেছে। আমার জামাই লঙ্কা চায়। লঙ্কাগুলো তো একদম বোম্বাই লঙ্কার মতন ঝাল। নাও খাও, মনে রাস মিটিয়ে খাও। তোমার বাবন যা এনেছে লঙ্কা, নাও, দারুণ। কানে একদম তালা লেগে যাবে।
না ধরো,
খাচ্ছি দাঁড়া,
ব্যাস, নাকে তালা দিয়ে।
চারজনের আসবে, থাম্বনেলটা দেবো। দেখো না, আমার এক লোক সারাক্ষণ তো উদ লাগায় থাকে, যা একটু জামা পড়েছে উঠে তোলো তোলো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
তুমি তো মুখ তুলতে বললে,
শুধু ইয়ে পানা।
এদিকে
না ঠিক আছে। উমা লঙ্কা কামড়ে খাচ্ছে দেখ ডোনা, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, বাড়িতে লঙ্কা কামড়ে খাও?
হুম, খাই। পেটটা তোলো দেখি, লঙ্কার দলা পুরো আমার পাতে ট্রান্সফার।
না, ওই লঙ্কা কেন? গান কাঁচা থাকলে তো ঝোলে লঙ্কার গুণ। এটা সেরকম ঝাল নেই।
কি অন করবো এখানে? যা আওয়াজ হচ্ছে মাইকের, আর অন করবো কি?
ঠিক আছে, কপিরাইট আছে।
মেয়ে পৌঁছা মেয়ে পৌঁছে গেছে, আমার রান্না হয়ে গেছে, কি বলবো, ভয়েস দিতে হবে, কি করি তো ভিডিও ইয়ে করতে পারছি না। office এ পৌঁছেও গেছে, আমার রান্না হয়ে গেছে, রান্নাটাও শেয়ার করতে পারিনি। দেখি, ওই জন্য তো আমি ক্যামেরাই অন করছি না, এত মাইকের আওয়াজ হচ্ছে না, একটু একটু তোমরা পাচ্ছ কিনা জানি না, ফাস্ট করে দেবো কিনা সেটা বুঝতে পারছি না। মেয়ে office এ পৌঁছে গেছে অনেকক্ষণ আগে। তোমার দাদাভাই একটু সবজি টবজি বাজার নিয়ে আসলো, এইভাবে জানলা টানলাগুলো খুলে দিচ্ছি রোদটুকু। এবার একটু এবার খেতে বসবো, একটু এবার খেতে বসবো।
শুভ সন্ধ্যা। এই ডাইনিংয়ে বসে বসে চা খাচ্ছি। চা খেতে খেতেই তোমাদের দাদাভাই তার কিছুক্ষণ পর, বেশ কিছুক্ষণ পর ঢুকলো। ঢোকার পর তো শুনলাম এক কীর্তি, বলছি ক্রমশ প্রকাশ্য বলছি।
কি এখানে শশা এখানে রেখে দিলে পট করে?
কেন
ঠাকুর রাখলেন একটাও?
ঠাকুর নেই?
ঠাকুর আছে?
ঠিক আছে, সকালে ফুল আনতে যাবো তো।
ফুল তো আনতেই হবে, ফুল একটুও নেই তোমার মাথায় না, কিচ্ছু থাকে না, পট করে এনে টেবিলে রেখে দিল।
হ্যাঁ, ফুল আনতে যাবো। ওটার সঙ্গে লেবু এনেছি।
সে লেবু আনলে ধুয়ে রাখা যেত, কিন্তু টেবিলে রাখলে কেন? এটো কাটা, সে তো বাজারেও তো লেবু আম একসঙ্গে বিক্রি হয়।
তুমিই তো বলো এক এক সময়। সকালে নিয়ে আসবো, সকালে নিয়ে আসবো।
এনেছো যখন বলি না, এনে আগে ঠাকুর ঘরে ধুয়ে রেখে দেবো একটা।
এটার জন্য তো কিছু না।
ভালো করেছো।
এই সমস্ত সব জিনিসগুলো সব কিন্তু অনলাইনে এনেছে, বুঝেছো,
তারপর আসলে কি করে? পনেরো টাকার মধ্যে হয়েছে?
হ্যাঁ, দশ টাকা তো ভাড়া উল্টোডাঙা দিয়ে।
কোনো ক্যাশ পয়সায় না।
দশ টাকা?
বাসে তো দশ টাকা ভাড়া উল্টোডাঙা দিয়ে, উল্টোডাঙা দিয়ে দশ টাকা।
কি অবস্থা! আজ কিচ্ছু শেয়ার করতে পারিনি, না রান্না না কিছু, এখানে কাজেও ব্যস্ত ছিলাম, ফোনটাও চার্জ ছিল না, আর বৃষ্টি দিয়ে কতগুলো মেলেছিলাম, যা সারাদিন গেল না, দাপাদাপি করতে করতে গেল। ওই চোখের ইয়ে করতে গিয়ে সব একদম ওরা বেরোবে তাড়াহুড়ো করে ওরা বেরোলো, মেয়েরও আজকে দেরি হয়ে গেছে এই আমাদের জন্যই, না বলে হুট করে করেছে, করে একদিক তো ভালোই হচ্ছে। আমার চোখটার পাওয়ার অনেক বেড়েছে। তোমার দাদাভাই ঠিক আছে, তোমার দাদাভাই দেখো লেখাপড়ার কাজ করে, আমার চোখটাই এই ইউটিউবের দৌলতে আমার চোখটাই গেল। তারপরে ওই জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড়গুলো এমন ঝপঝপে বৃষ্টি আসলো, ই করতে করতেই ব্যাস অনেকটাই ভিজে গেছে শুকনো জামা কাপড়গুলো। এই তারাগুলো আর হয়নি। তারপরে এখানেও মাইক বাজছিল, একটা ভিডিও করে এনেছো তো?
কোথা দিয়ে ভিডিও করবো?
এখানে যেন কি একটা হচ্ছে, কোনো অনেক ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছে তো, কোনো হয়তো ইয়ে হয়েছে, প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছে তো কোনো ঠাকুর ঠাকুর। সারাদিনই নাম সংকীর্তন, এই ঠাকুরের মন্ত্র উচ্চারণ হয়েছে, কতটা কি হয়েছে জানি না। মেয়ে জামাই এখনও আসেনি।
তোমার দাদা অল্প টিউশনি ছিল আজকে, ভাগ্যিস, নালে যদি আরও থাকতো কী করতো।
কিছুই অসুবিধা হতো না।
এই করে জানো তো, এই করে চিন্তা। এখন যে মাথায় যে কত চিন্তা সবসময় থাকে, এমনিতেই তো মাথা আমার মানে বেশি চাপ নিতে পারি না, মাথার যন্ত্রণা।
শোনো, আমি তোমাকে জানিয়েছি যে আমার পকেটে পয়সা আছে, খুচরো পয়সা আছে, সেই জন্য না, যে ঘরে আছে কিনা, ঘরে আছে কিনা দেখো।
তুমি আমাকে কি বললে, ঘরে আছে কিনা, তারপর কি বলে, আমি তাহলে কি করে কি করে বলে দেখি, বলে সবে আমি ওদের ব্যস্ত থেকে আসলাম, আমি দেখি দেখি মানে তাহলে তুমি কি করবে?
হ্যাঁ ঠিক আছে, ঘরে। হ্যাঁ দেখি, মানে সে আমার, আমি যখন বাইরে আছি আমি ঘরে ফেরার জন্য যা ব্যবস্থা করে নেবো।
চা খাবে কি?
পরে খাবো, আমি খেয়ে নেবো। আর খুব খেয়ে আসি।
মাথাটা ভার হয়ে রয়েছে, মনে হয় চোখ বন্ধ করেই না।
মাকে ফোন করেছিলে?
মাকে ফোন করে করবো এখন। এখন এই সময় করলে আমি যখন সময় মনেও থাকে না, মনে থাকলে আবার মা তখন ওই পাট টাট করে না, আবার অসন্তুষ্ট এই সময় করলে। দেখি করে দেখি মাকে ফোন আসছে আবার একটু পরে। দিলাম না, চিড়ে মাখা খাচ্ছি, চিড়ে তো এগুলো, চিড়ে দিয়ে চানাচুর দিয়ে, সিঁদুরটা দেখো, এই চোখ মুখ ধুই তো ইয়ে হয়ে যায়। চিড়ে মাখা খাচ্ছি আমি আর তোমার দাদাভাই। সেকেন্ড ডাউন চা, সেকেন্ড ডাউন বলি কি মানে সন্ধ্যের যে চা, তারপরে দেখো সেকেন্ড ডাউন খাওয়া হলো। তখন তো একা আমি খেয়েছি, এখন কর্তা গিন্নি। বলতে বলতে খেলাম, তার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সুন্দর হাওয়া ছাড়ছে, আর থেকে থেকে না ঘুমোট। তোমাদের সাথে তো সেটা শেয়ার করা হয়নি, তাও আমি এখানে একটু ভয়েস দিয়ে দিচ্ছি। রাতে খাওয়া দাওয়া যখন করছি, খাওয়া দাওয়া করতে করতে তখন মেয়ে জামাইকে তখন একসঙ্গে ছিল, তখনই বললাম তোমাদের দাদাভাইয়ের কীর্তি, যে জামাইকেও বললাম দেখো তোমার বাবন কী করেছে, সত্যিই শ্বশুর মশাই হয়েছে এখন বোঝাই যাচ্ছে। ও কী করেছে, মানি ব্যাগ না নিয়েই চলে গেছে। ওখানে গিয়ে আমাকে ফোন করছে কি আমার মানি ব্যাগটা কি আছে বাড়িতে দেখো তো, নাকি পিক পকেট হয়ে গেছে। গাড়ি ভাড়া মাত্র আঠেরো টাকা ছিল ওর ইয়ে, না আঠেরো টাকা আর পনেরো টাকা এই ছিল ভাড়া মোট, ভাড়া হিসাবে না খুচরো পয়সা হিসাবে। তারপরে সে ওখান থেকে গেছে পনেরো টাকা ভাড়া দিয়ে, আর আসার সময় উল্টোডাঙা অবধি হেঁটে এসে ওখান থেকে অবধি দশ টাকা ভাড়া দিয়ে এসছে। যদি এই পয়সাটা না থাকতো কী কীর্তি হতো দেখো। এই করে তোমার দাদাভাই। খাবার দাবার তো সব এই ঘরে নিয়ে এসেছি আমাদের বেডরুমে নিয়ে এসে এবার খাওয়ার আয়োজন করছি। আজকে করেছিলাম মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া আর বাটা মাছ, চার পিস বাটা মাছ ছিল। দুপুরে আমি আর কর্তামশাই খেয়েছি দু পিস, আর দু পিস আছে মেয়ে আর জামাইয়ের জন্য। খাওয়ার গোছাচ্ছি, খাওয়ার গুছিয়ে নিচ্ছে। আবার তো সকালে ওরা আবার তাড়াতাড়ি বেরোবে, সাড়ে দশটার মধ্যে office পৌঁছতে হবে। আমার মেয়ের তো ভাত যাই দিই না কেন ওখান থেকে তোলো তোলো, ওর একদম বার্ষিকী।
হাতে হাতে নিয়েই আমরা খেয়ে নিই রাতের দিকে। তারপরে নিচের এঁঠোটা পুছে ফেলি। নিচে বসে তো বসা যায় না, এই চারজন একসঙ্গে বসা যায় না। ওরা দুজনে সোফায় বসে আর আমি আর তোমাদের দাদাভাই নিচে বসি। এই যে বাটা মাছটা, দাঁড়াও একটু কাতলা মাছটা একটু দেখা। এই দেখো বাটা মাছটা। তবে আমার কর্তা ইয়ে জামাই বাবা যে কিন্তু বাটা মাছ খায়নি জানো, একটা মেয়ে খেলো আর একটা হাফ হাফ করে আমি আর তোমাদের দাদাভাই খেলাম। আর এই যে দেখো কাতলা মাছটা, কাতলা মাছের কালিয়া। এতবার করে বললাম আমি বেছে দিচ্ছি খাও, ও খাবে না, ভয় পায় কাটায়। বললাম কাটা নেই, অসুবিধা হবে না। তা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।